রহমানির রহিম। আপনাদের সম্মুখে আমি একটি ধর্মীয় গান নিয়ে এসেছি, তাই ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটু শেয়ার দিবেন বা একটু কমেন্ট করবেন। সাদা কাপড় পরাইয়া খাটে মাইরে শোয়াইয়া, মাইরে তোমরা কই যাইতাছ লইয়া রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি, নয়ন বইরা মাইরে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি।
একটু দাঁড়াও মায়রে দেখি, নয়ন ভৈরা মায়রে দেখি, একটু দাঁড়াও মায়রে দেখি।
ছেলে যদি কোথাও যায় মায়ের মনে শান্তি নাই, কখন আসিবে বাচ্চা ফিরিয়া।
আহা
ছেলে যদি কোথাও যায় মায়ের মনে শান্তি নাই, কখন আসিবে বাচ্চা ফিরিয়া।
আহা,
হায়রে নিশিরাইতে মায় থাকে মোর বসে, হায়রে নিশিরাইতে মায় থাকে মোর বসে, এমন মাও কয়জন আরো আছে রে গ্রামবাসী, একটু দাঁড়াও মায়রে দেখি, নয়ন বইরা মায়রে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মায়রে দেখি।
একটু দাঁড়াও মায়রে দেখি, নয়ন ভৈরা মায়রে দেখি, একটু দাঁড়াও মায়রে
পুষ মাসা শীতে মায় থাকে মোর বসে, পুষ মাসা শীতে মায় থাকে মোর বসে, এমন মাও কয়জন আরো আছে রে গ্রামবাসী, একটু দাড়াও মায়রে দেখি, নয়ন বইরা মায়রে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মায়রে দেখি।
ভৈরা মায়রে দেখি রে, একটু দাঁড়াও
ছেলে যদি কোথাও যায় মায়ের মনে শান্তি নাই, কখন আসিবে বাচ্চা
আহা
ফিরিয়া।
ফিরিয়া। হায়রে নিশিরাইতে মায় থাকে মোর বসে, এমন মা ও কয়জন আরো আছে রে গ্রামবাসী, একটু দাঁড়াও মায়রে দেখি, নয়ন বইরা মায়রে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মায়রে দেখি।
আহা, একটু দাঁড়াও মায়রে দেখি, নয়ন ভৈরা মায়রে দেখি, একটু দাঁড়াও মায়রে
সাদা কাপড় পরাইয়া খাটে মায়রে শোয়াইয়া, সাদা কাপড় পরাইয়া খাটে মায়রে শোয়াইয়া, মাইরে তোমরা কই যাইতাছো লইয়া রে গ্রামবাসী, একটু দাড়াও মায়রে দেখি।
পরাইয়া
নয়ন বৈরা মায়রে দেখি রে গ্রামবাসী, একটু দাড়াও মায়রে দেখি। একটু দাড়াও মায়রে দেখি রে গ্রামবাসী, একটু দাড়াও মায়রে দেখি। ধন্যবাদ।